soya ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের ips, এই আইপিএসগুলো সাধারণত আটশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ এই তিনটা মডেল আমরা কন্টিনিউ তৈরি করে থাকি। এবং যে সার্কিটটি আমরা ব্যবহার করতেছি সেটা হচ্ছে সেভেন্টি থ্রি দিয়ে সাইন আপ করা। আমাদের এই ips এর সার্কিট যে পিসিবি, এটা ওয়ালটন থেকে করা এবং এই পিসিবির কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভালো কোয়ালিটি। যদিও আমরা এটা সিঙ্গেল লেয়ার করেছি, সিঙ্গেল লেয়ারের পিসিবি দিয়ে আমরা সাধারণত ips তৈরি করে আসতেছি। তো আমাদের ips এর কোয়ালিটি এবং গুণগত মান সবসময় ভালো করার চেষ্টা করি। এই আইপিএসগুলো আমরা কন্টিনিউ তৈরি করে থাকি। আমাদের কাছ থেকে আটশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ এবং বারোশো পঞ্চাশ এই আইপিএসগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। যদি কারো পাইকারি ips নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। তো আমাদের ips কোয়ালিটি সবসময় ভালো করার চেষ্টা করি। আমাদের ভিডিওটি যারা যারা দেখতে পাচ্ছেন অবশ্যই এর ips কোয়ালিটি এবং গুণগত মান যাচাই বাছাই করে আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন। তো ট্রান্সফরমার কোয়ালিটি, সার্কিটের কোয়ালিটি এবং কাজের কোয়ালিটি সব কিছুই কিন্তু একটি ips ভালো সার্ভিস দেওয়ার নির্ভর করে। তো আমরা সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা ips তৈরি করে থাকি। আমাদের ips কোয়ালিটি এবং এর গুণগত মান যাচাই বাছাই করে আপনারা কিন্তু আমাদের সাথে পাইকারি ips নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের ips তিনটা মডেল আমরা কন্টিনিউ তৈরি করে থাকি এবং এই ips এর গ্যারান্টি তিরিশ মাস। তিরিশ মাসের মধ্যে যদি কোনো ips ফল্ট বা কোনো সমস্যা হয়, সেটা কিন্তু আমরা সাথে সাথে সার্ভিস দিয়ে থাকি। এবং যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে।
আমাদের ips সবসময় ভালো এবং গুণগত মান হিসেবে তৈরি করে থাকি। আমাদের আইপিএসটি সাধারণত সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কিন্তু বিক্রয় করে থাকি। আর যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমাদের মেশিনের কোয়ালিটি এবং বিগত যে আইপিএসের যে ভিডিওগুলো আমরা দিয়েছি, প্রত্যেকটা ভিডিও দেখে আমাদের মালের যাচাই বাছাই করে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। তো সব সময় আমরা কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করে থাকি এবং এই আইপিএসগুলো আমরা তিরিশ মাসের গ্যারান্টি সহ বিক্রয় করে থাকি। যদি কারো পছন্দ বা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।